প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব Bikroy.com এ কিভাবে পুরনো জিনিস বিক্রির জন্য আপনার অ্যাকাউন্টটা তৈরির পর এখানে কিভাবে আপনার প্রোফাইলটা সেট আপ করবেন। তো অবশ্যই এটা কিন্তু একটা জরুরি একটা সেটিং। সেক্ষেত্রে প্রোফাইল যদি না সেট আপ করেন সেক্ষেত্রে আপনি যেই প্রোডাক্টগুলো আপনি এখানে যেই পোস্ট করবেন এই পোস্টগুলো কিন্তু কেউর কাছে যাবে না বা এখান থেকে কিনতে পারবে না তারা। ওকে, তো সেক্ষেত্রে কিভাবে প্রোফাইলটা সেট আপ করবেন, এর জন্য আপনি সরাসরি Bikroy.com আসার পর অ্যাকাউন্ট তো তৈরি করা শেষই, তারপর সরাসরি অ্যাকাউন্ট অপশনে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পারবেন মাই প্রোফাইল, তো মাই প্রোফাইলে ক্লিক করবেন, এখানে ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করবেন। ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করলে এখানে দেখতেছেন তিনটা ধাপ রয়েছে প্রোফাইলটা সেট আপ করার জন্য। এখানে চেঞ্জ ফটো, চাইলে আপনি চেঞ্জ ফটো লিখতে পারেন। তারপর এখানে কিছু আপনি আপনার নামটা দিতে পারেন, একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিবেন, মেল ফিমেল এটা সিলেক্ট করবেন, ডেট অফ বার্থ দিবেন এবং আপনার লোকেশনটা এখানে অবশ্যই মাস্ট বি দিতে হবে। সেক্ষেত্রে এখানে আপনার লোকেশনটা আপনি দিয়ে দিবেন, যেভাবেই হোক সেই লোকেশনটা এখানে দিবেন। তারপর লেভেল দিয়ে দিবেন, একটা এডুকেশন লেভেল, আপনার এডুকেশন কি রয়েছে। তারপর জব আপনি কোনটা করেন এটা অবশ্যই আপনি দিয়ে দিবেন। সেক্ষেত্রে দেওয়ার পর এখানে দেখতেছেন লাস্টে total years of work experience, তো আপনার কত বছরের এই জবটার উপর এক্সপিরিয়েন্স আছে, তো সেক্ষেত্রে আমি একটা দিয়ে দিলাম সিম্পল। তারপর আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করলে এখানে আমার ডেট অফ বার্থ দিতে বলছে, আচ্ছা আমি একটা দিয়ে দিই, দুই হাজার দশ দিলাম। আচ্ছা, তারপর এখানে কন্টিনিউতে আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট, এটাই যে আমার সঠিকটা সেটা না। তো দ্বিতীয় ধাপে রয়েছে এডুকেশন স্পেস অপশনাল, তারপর ইউনিভার্সিটি, তারপর যেটা হয় সেটা আপনাকে দিতে হবে। অ্যাবাউট ইউসেলফ অপশনাল, তারপর নেম অফ এটাও অপশনাল, এটাও অপশনাল আপনি দিতে দিতে পারেন। তারপর ডেট অফ বার্থ এটা অপশনাল, যেগুলো অপশনাল এগুলো না দিলেও চলবে, তো এগুলো আপনাকে অবশ্যই দিলে সবচেয়ে বেটার হয়। তারপর লিঙ্কডইন প্রোফাইল এগুলো না থাকলে না দিলেন, কিন্তু যেগুলো আছে আপনার এগুলো অবশ্যই দিলে বেটার হবে। আচ্ছা, তারপর আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, আমি এটা দিয়ে দিচ্ছি, দাঁড়ান, আচ্ছা ইউনিভার্সিটি দিয়ে দিচ্ছি আমি, ইউ এন আই বি. আচ্ছা, ইউনিভার্সিটি দেওয়ার পর এখানে আমরা সরাসরি কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। তারপর আমরা কিন্তু তৃতীয় ধাপে চলে আসলাম। এখানে কোম্পানি, কোম্পানির নেমটা দিতে হবে। তারপর এখানে পোস্ট জব, আপনি কোন ধরনের জব এখানে পোস্ট করতে চাচ্ছেন বা কোন ধরনের একটা মানে শেয়ার করছেন তাদের সাথে, সেই এটা দিবেন। তারপর এখানে টাইম দিবেন, তারপর ইএনডি টাইম দিবেন, মানে আপনার সবটা মানে কখন থেকে কখন আপনি অ্যাক্টিভ থাকবেন সবসময়। এটা হচ্ছে যারা সবসময় পার্মানেন্ট বেচা কিনা করে থাকে তাদের জন্যই এই সেটিংটা বেস্ট একটি সেটিং, তারা সবসময় আপনি Bikroy.com এর মাধ্যমে বেচা কিনা করবেন। তারপর এখানে ইএনডি মানে আপনার অফিস বন্ধের সময় এবং চালুর সময় দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতেছেন অ্যাবাউট জব অপশনাল, তো অ্যাবাউট লিখে দিতে পারেন আপনার জব সম্পর্কে। তারপর এখানে সেভ এন্ড এই যে থিং এটাই দিয়ে দিলে কিন্তু আপনার সরাসরি এটা কমপ্লিটলি একটা সেট আপ হয়ে যাবে এবং কি আপনার প্রোফাইলটা কমপ্লিটলি একটা সেট আপ হবে। সো আজকে কিন্তু আমি শেয়ার করে দিলাম কিভাবে আপনারা প্রোফাইলটা সেট আপ করবেন। ভিডিওটা আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনাদের সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। চ্যানেলটিতে যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।